আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যারা গণিত পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা বিশাল সুখবর রয়েছে। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নটা পত্র কিন্তু একটা স্কুলে আসছিল। তোমরা যদি একটু লক্ষ্য করো, এই প্রশ্নপত্র কিন্তু হুবহু পাঞ্জেরি গাইড থেকে দেওয়া হয়েছে। তোমরা যারা পাঞ্জেরি গাইড নিচ্ছ, তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে এই প্রশ্নপত্রটা কিন্তু হুবহু আসছে। আমি অনেকগুলো কোশ্চেনে প্রশ্নপত্র দেখছি যে পাঞ্জেরি গাইড থেকে হুবহুব দেওয়া হচ্ছে। তাই তোমরা যারা পাঞ্জেরি গাইড নিচ্ছ অবশ্যই পাঞ্জেরি গাইডটাকে একটু প্রশ্নপত্রগুলো লক্ষ্য করিও। আর এখানকার প্রতিটা প্রশ্নের সমাধান দিয়ে দিব। তার আগে একটা কথা আরেকটু বলে দিচ্ছি, পাঞ্জেরি গাইডটি সম্পূর্ণ আমাদের হচ্ছে ডাউনলোডিং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা হচ্ছে পাঞ্জেরি গাইডটাকে ডাউনলোড করে নিয়ে নিজের মতন করে পড়তে পারবা। এখন আমরা হচ্ছে এগুলো সবগুলো সমাধান করব। দেখো প্রথমে এক নম্বর যে আমাদের রয়েছে 6, 8 এবং 10 ধারাটির হচ্ছে 10 নম্বর পদ কত? খ নাম্বার অ্যান্সার 24। দেখো এগুলো প্রতিটাই যদি আমরা অ্যান্সার করে যদি সমাধান করি তাহলে হচ্ছে অনেক সময় লাগবে। আমি রিকোয়েস্ট করব তোমরা হচ্ছে আমাদের পাঞ্জেরি গাইডটা ডাউনলোড ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে ডিরেক্টলি ডাউনলোড করতে পারবা। ডাউনলোড করে হচ্ছে নিজের মতন করে হচ্ছে পড়ে নিবা। এই প্রশ্নপত্রটা কিন্তু হুবহু ওইখানে দেওয়া রয়েছে। তারপর 2 নম্বর প্রশ্ন দেখো, 3 + 6 + x + 24 গুণন্ত ধারাটির এক্স এর মান নির্ণয় করো। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার 12। তারপর 3 নম্বর প্রশ্ন দেখো, 1 বাই হচ্ছে √7 পাওয়ার হচ্ছে 4 ইকুয়াল হচ্ছে 1 √7। তারপর ড্যাশ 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 অনুক্রম ধারাটির সাধারণ অনুপাত কত? সঠিক অ্যান্সার হচ্ছে মাইনাস √7। আমি আবারও বলতেছি তোমাদেরকে পাঞ্জেরি গাইডের হচ্ছে সম্পূর্ণ গাইডের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। তারপর 8 নম্বর প্রশ্ন দেখো, 1 - 1 + 1 - 1 প্লাস ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি কত? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে 0। তারপর 5 নাম্বার দেখো, 3 z x + 3 equal হচ্ছে 81 হলে এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মান নির্ণয় হচ্ছে গ নাম্বার অ্যান্সার 7 বাই হচ্ছে 2। তারপর 6 নাম্বার প্রশ্ন দেখো, log 5 3 by root over 5 এবং হচ্ছে রুট ওভার 5 ইকুয়াল হচ্ছে কত? এটা সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার প্রশ্ন 1/3। তারপর হচ্ছে 7 নাম্বার প্রশ্ন, 2 log x equal log 2x minus 1 equal 0 হলে এক্স এর মান নির্ণয় করো। সঠিক অ্যান্সার খ 1। তারপর হচ্ছে 8 নম্বর প্রশ্ন, log 34 6 plus log root over 6 equal হচ্ছে 6, অর্থাৎ 6 ইকুয়াল হচ্ছে হোয়াট? এখানকার সঠিক অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বার 1 বাই হচ্ছে √6। 9 নাম্বার দেখো, 1 by x plus 1 by 1 x plus 1 by 1 y equal c1। তারপর হচ্ছে আরেকটা সমীকরণ ধারা আছে, এর square x plus b square y equal হচ্ছে c2 সমীকরণ জোটটি কোন শর্তে পরস্পর নির্ভরশীল? এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সার 1 a1 by হচ্ছে a2 equal b1 by হচ্ছে b2 equal c1 by হচ্ছে c2, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর 10 নম্বর প্রশ্ন দেখো, কট থিটা ইকুয়াল হচ্ছে sec theta equal 1/4 by হচ্ছে 3 হলে sec theta equal cot theta কত? এটা সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার -3 বাই হচ্ছে 4। এরপর যদি আমরা ভিডিওটাকে স্ক্রল করে যদি বাকি যদি প্রশ্নগুলো দেখি, অর্থাৎ তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে এগুলো যদি একটু তোমরা যদি লক্ষ্য করো, 11 নাম্বার সাইন 3 থিটা ইকুয়াল হচ্ছে cos 3 theta হলে থিটা এর মান নির্ণয় করো। থিটা এর মান হচ্ছে খ নাম্বার অ্যান্সার 15 ডিগ্রি। তারপর 12 নাম্বার প্রশ্ন দেখো, 220 ডিগ্রি এর রেফারেন্স কোণ কত? রেফারেন্স কোণ হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার -180 ডিগ্রি। তারপর হচ্ছে 13 নাম্বার প্রশ্ন, এল ইকুয়াল 36, LC equal 24, N equal হচ্ছে 50, এইচ ইকুয়াল হচ্ছে 5 এবং FM equal হচ্ছে 25 হলে এর বর্ধক নির্ণয় করো। তোমরা যদি লক্ষ্য করো এই মানটা খুবই সহজ, এর বর্ধক হচ্ছে গ নাম্বার অ্যান্সার 31.2। তারপর 14 নাম্বার, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ থিটা হলে এর ত্রিকোণী অনুপাত সংখ্যা কত? ত্রিকোণী অনুপাত সংখ্যা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার 6। তারপর 15 নাম্বার প্রশ্ন, এন ইকুয়াল 70, তারপর হচ্ছে FD equal হচ্ছে 12 এবং হচ্ছে FD square 186 equal হচ্ছে এইচ ইকুয়াল 4 হলে পরিমিত ব্যবধান কত? পরিমিত ব্যবধান হচ্ছে গ নাম্বার অ্যান্সার 50। তারপরে দেখো এক কথায় উত্তর, এক কথায় উত্তরগুলো আমরা হচ্ছে তোমাদেরকে একটু স্ক্রল করতেছি, অর্থাৎ এখন আমরা হচ্ছে তোমাদের এই প্রশ্নটা সলিউশন করে দিচ্ছি। দেখো গ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আমরা হচ্ছে ডিরেক্টলি তোমাদের হচ্ছে এখন রচনামূলক প্রশ্নগুলো একটু লক্ষ্য করব। তোমরা যদি একটু কোশ্চেন প্যাটার্নটাকে দেখো, রচনামূলক প্রশ্ন 10টি থেকে যে কোনো 7টির উত্তর দিতে হবে। আর এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু হুবহুব পাঞ্জেরি গাইড থেকে কিন্তু দেওয়া রয়েছে। তোমরা যদি এই প্রশ্নটাকে লক্ষ্য করো, আমি তোমাদেরকে পাঞ্জেরি গাইড থেকে কিন্তু ডিরেক্টলি সমাধান করে দিচ্ছি। আমরা যে কোশ্চেনের যে প্রশ্নটা দেখলাম এটা হচ্ছে পাঞ্জেরি গাইডের 18 নম্বর প্রশ্ন। এটার পেজ হচ্ছে 61 পেজ। তোমরা যদি এই গাইডটি আসো ডাউনলোড করে তাহলে হচ্ছে 61 পৃষ্ঠা যদি দেখো তাহলে হচ্ছে 18 নম্বরে হচ্ছে এই প্রশ্নটা পাবা। চলো আমরা হচ্ছে এই প্রশ্নটা এখন সঠিক সমাধান করব। অর্থাৎ একটু আগে যে আমরা কোশ্চেনে যে প্রশ্নটা দেখলাম সেটা হচ্ছে পাঞ্জেরি গাইডের হচ্ছে 18 নম্বর প্রশ্ন। দেখো এই তোমরা যদি একটু প্রশ্নটা লক্ষ্য করো, দেখো পি ইকুয়াল হচ্ছে 3 log তারপর হচ্ছে টু আর ইকুয়াল হচ্ছে এখানে একটা মান দেওয়া রয়েছে এবং অ্যাশের একটা হচ্ছে এখানে মান দেওয়া রয়েছে। তো এখন প্রথম প্রশ্ন, পি এর মান কত? তোমরা একটু লক্ষ্য করে এটা সঠিক অ্যান্সার হচ্ছে পি এর মান আমরা এখানে দেওয়া রয়েছে 3 লগ 8 হচ্ছে 2, অর্থাৎ পি এর মানটা আমরা এখন লিখলাম, লিখে হচ্ছে একটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে আমাদের শেষে অ্যান্সার আসলো 1, অর্থাৎ এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর হচ্ছে খ নাম্বার, অ্যাশের সরলকৃত মান নির্ণয় করা। আমরা একটু উদ্দীপকে লক্ষ্য করি, অ্যাশের মান এখানে কিন্তু দেওয়া রয়েছে। আমরা এখন এরকমভাবে লিখতে পারি যে দেওয়া রয়েছে উদ্দীপক থেকে অ্যাশ ইকুয়াল হচ্ছে এত, অর্থাৎ আমরা যে অ্যাশের যে এখানে মানটা পাইলাম এটা হুবহুব এখানে অ্যাশের মানটা লিখে দিলাম। এখন আমরা হচ্ছে ক্যালকুলেশন করব। দেখো টেন লগ হচ্ছে টেন লগ হচ্ছে টেন টু কিউব প্লাস হচ্ছে log 10 3 cube plus log 10 5 equal। তারপরে আমরা হচ্ছে এটার ক্যালকুলেশন এরকম তোমরা এখান থেকে দেখে নিও, নিজের মতন করে করে নিও। তারপর হচ্ছে গ নাম্বার অ্যান্সার দেখা হচ্ছে আর ভাগ 9 1 বাই হচ্ছে 6। এখন এটার আমরা অ্যান্সার কিভাবে করতে পারি, দেখো এখানে আর এর মানটা কিন্তু দেওয়া রয়েছে এবং হচ্ছে আমরা এই আর এর মানটা থেকে এখন আমরা হচ্ছে ক্যালকুলেশন করব। দেখো এটা হচ্ছে সম্পূর্ণ আর এর মান। তোমরা যদি লক্ষ্য করো লগ হচ্ছে 10 রুট 125 প্লাস লগ 10 27 মাইনাস লগ 10 হচ্ছে রুট এখানে 1000 দেওয়া রয়েছে এবং নিচে দেওয়া রয়েছে লগ 10 4/5। এটা একদমই ইজি, তোমরা যদি একটু লক্ষ্য করো আমরা এখানে দেখো লগ 10 নিয়ে নিলাম। এখন রুট ওভার হচ্ছে 125, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ 5-এর উপর 3 বাই হচ্ছে 2 দিলে হচ্ছে আমরা 125 রুট কিন্তু আসবে। প্লাস তারপরে আরেকটু লক্ষ্য করো এখানে লগ হচ্ছে 10 বাই 27। এখন লগ 10 বাই 27 আমরা এরকমভাবে লিখতে পারি। তো এইরকম ক্যালকুলেশন করে আমাদের সঠিক অ্যান্সার আসলো হচ্ছে 1 বাই হচ্ছে 6। এটা হচ্ছে ডান পক্ষ আমরা হচ্ছে প্রমাণ করাই দিলাম। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। আশা করি তোমরা পাঞ্জেরি গাইড থেকে ডাউনলোড করে তোমরা সম্পূর্ণ কোশ্চেনের সলিউশন করতে পারবা।